উনি হেঁটে আসছিল বাচ্চা বাচ্চার সাথে করে এনে, তখন তো অটো এসে মেরে দিয়ে ওনার পেটের উপর দিয়ে চাকা চলে গিয়েছে।
কয়টার দিকে হয়েছে ঘটনাটি?
এটা সাতটার দিকে হয়েছে।
কোন জায়গায় হয়েছে?
এটা হচ্ছে সরোজগঞ্জ কিরণগাছি কফি হাউসের সামনে মাঝামাঝি আর কি।
উনি কি বাচ্চা মেয়ে ছিল?
জি জি, মনে হয় বাচ্চার সাথে ছিল, বাচ্চাদের কিছু হয়নি, বাচ্চারা সুস্থ আছে।
বাচ্চার সাথে ছিল? কি হয় উনি আপনার?
উনি আমার ভাবি হয়, গ্রাম সুবাদে ভাবি হয়, আমার পাশাপাশি গ্রাম, উনি ভাবি হয়।
অটোওয়ালা ধরতে পেরেছেন?
না, অটো অটো মানে গ্রামে আটকানো আছে, কিন্তু অটোওয়ালা কোথায় আছে জানি না।
অটোওয়ালা কে পাননি?
না, অটোওয়ালাকে পায় ওখানে ছিল, হয়তো দৌড় মেরেছে।
উনি কি রাস্তা পার হচ্ছিল কি?
না, উনি রাস্তার এক কল দিয়ে আসছিল, হয়তো বৃষ্টি মিষ্টি হয়েছে, অটোওয়ালা হয়তো খেয়াল করতে পারেনি, গাড় পরে তুলে দিয়েছে। জি, ওনার গাড়ির উপর দিয়ে চলে গিয়েছে, সব কেটে কুটে গিয়েছে।
আপনার নাম ভাই?
আমার নাম ইউনুস।
জি।
আমার নাম ইউনুস। জি।
কিরণ গেছে ওই বুলির বাড়ি ডিম আনতে গিয়ে যে এলো অটো চাপা করে।
কোন জায়গায় হয়েছে এটা?
সে এলো কিরণ গাছের নাম বলে সড়ক পাশাপাশি।
আমি doctor Mohammad Abdul Kader, medical officer, Sadar hospital, Chuadanga. Masura নামের একটা মহিলা, তিরিশ বছর বয়স, চুয়াডাঙ্গা জেলার সদর থানার কালুপোল এলাকায় বাড়ি। সন্ধ্যার পরে ইজি বাইকে ধাক্কা দিয়ে ওনাকে ফেলে দেয়। এরপরে ওনার পেটের উপর দিয়ে ইজি বাইক চলে যায়। অবস্থা খারাপ দেখে ওনার লোকজন আমাদের হসপিটালে আনুমানিক আটটার দিকে নিয়ে আসে। এরপর কর্তব্যরত চিকিৎসক ওনাকে অবস্থা আশঙ্কাজনক দেখে রাজশাহী মেডিকেলে রেফার করে, কিন্তু ওনারা প্রস্তুতি যাওয়ার চেষ্টা করছিল। আনুমানিক রাত সাড়ে আটটার দিকে উনি আমাদের হসপিটালের মহিলা সার্জারি ওয়ার্ডে ইন্তেকাল করেছেন।
হ্যাঁ, মা মরে গেল আবার। মা।